বলছি মা, আসছি আসছি আমি, তোমরা ভালো করে থেকো, আমার আসতে দেরি হবে, ঠিক আছে? মারে বেরোচ্ছিস? শোন না, তোকে একটা জিনিস দেওয়ার আছে, এটা নিয়ে যা মা, কিছুটা হলেও তো রক্ষা করতে পারবি বল, এটা নিয়ে যা। ছুরি? এখন ছুরি নিয়ে আমাকে ঘুরতে হবে? কি বলছো? ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এটা রাখছি, সঙ্গে রাখছি, ঠিক আছে? বলছি দিদি ভাই, তুমি যাচ্ছ, একটু এদিকে আসো না, এইটা একটু তোমার কাছে রাখো, তোমাকে সুরক্ষা দেবে, একটু রেখো দিদি ভাই। আরে দিদুন, এটা কি? তুমি তুমি আমাকে এটা কি দিয়েছো? গুঁড়ো লঙ্কা। কি করব চোখে? বেশ, এত চিন্তা করো না, আমরা নিজেদের রক্ষা এবার থেকে আমরা নিজেরা করব। প্লিজ তোমরা চিন্তা করো না মা, তোমরা থাকো, তোমরা আশীর্বাদ করো, আমি যেন অনেক বছর বাঁচতে পারি। খুব চিন্তা হয়, কি যে হয়ে গেল, কবে যে ঠিক হবে এ সমাজ, এই সমাজের মানুষগুলো কবে ঠিক হবে। তুমি এটা রাখো দিদি ভাই, ভালো করে যেও দিদি ভাই। ঠিক আছে, আসি কিন্তু, ঠিক আছে, সাবধানে যাস, পৌঁছে ফোন করিস।